আমি কি করছি শুটিং এসে জানো? আমি কেবল ডিম ভাজিছি জীবনে প্রথম। আল্লাহ কি সেই সাথে রানী ক ক তুই।
ঠুসা গেছে দাঁতের নিচে।
উস্তাদ, এই বিপ্লবের ডিম ভাজা কেমন লাগে আপনি বলেন তো?
অসাধারণ।
মজা আছে?
না, মিথ্যা কথা কন না, সত্যি কথা কোন উস্তাদ।
না, স্বাদ হয়েছে,
লবণ সবন হয়েছে না ওস্তাদ?
আপনিও খায় টেস্ট করেন।
সেই স্বাদ।
ওস্তাদ পাইনি পাইনি স্বাদ। না আসলেই ভালো হয়েছে।
ভালো লাগে না উস্তাদ?
না না রাজি ভালো হয়েছে সত্যি কথা।
না,
হ্যাঁ, ভালোই হয়েছে,
ভালো হয় নাই?
প্রথম ও তো কোনোদিন ভাজে নাই।
ভালোই হয়েছে, ভালোই।
এ আমার বউ ফোন দে রাজীব, ফোন দেখে আমি ডিম বাজছি এই প্রথম দিচ্ছি দাঁড়া।
দে তোর ডিম ভাজা তোর কাছে কেমন লাগলো বিপ্লব?
সে আমার কাছে তা খারাপ হলে ভালো, সে ভালো হলে ভালো, কিন্তু আসলে ভালো হয়েছে, স্বাদ লাগছে।
মানে ঘটকের চোখে মেয়ে ছেলে দুইজনই ভালো মেয়ে।
হ্যালো হ্যালো
হলো আমিও
লামি, আমি কি করছি জানো শুটিং এসে? আমি কি করছি শুটিং এসে জানো? আমি কেবল ডিম ভাজিছি জীবনে প্রথম। আল্লাহ কি সেই সাথে রানী ক ক তুই।
ঠুসা গেছে দাঁতের নিচে।
না কয় সেই হয়েছে, সুন্দর হয়েছে। ওই ধান কি কয় ওস্তাদ, কি কইলে? হ্যালো কি কইলে তুমি?
যাচ্ছি বাজারে যে গাড়ি।
কইলো বাইর যা সবকিছু না যাবো। ক্যামেরা চলতেছে।
বাজায় রাত বিল লাগা দিবে।
আচ্ছা যাও, দেখে শুনে যাও। আচ্ছা ঠিক আছে। ওই যাচ্ছে হচ্ছে আমার খালা শাশুড়ির নাতিনের মুহে বাতে সাধারণত। আমারও যাওয়ার কথা ছিল কিন্তু তোমার শুটিং যাইনি।
ও আচ্ছা, ধন্যবাদ।
এ বিপ্লব,
সাধু নাই।
স্বাদ হয়েছে, পেট কামড়াচ্ছে।
এ বাবা এত অপমান ওস্তাদ, ভালো লাগে সত্যি কথা ভালো লাগে না ওস্তাদ।
না, ভালোই হয়েছে, খারাপ হয় নাই।
আমি তো ঠিকই ও কইছে এক চিমটি লবণ দিবার দিছি, এক চিমটি হলুদ দিবার দিছি, খালি ওস্তাদ
হ্যাঁ, কি?
ওই লোক দিয়ে বকরে গুলাইছি এই।
ও আচ্ছা।
আর হচ্ছে ওস্তাদ জালের আগে ডিম ছাড়ি দিছিলাম।
যাই হোক দর্শক বন্ধুরা, আসলে ডিম ভাজাটা অনেক টেস্টি হয়েছে, মজা হয়েছে।
হ্যাঁ
যেহেতু প্রথম কোনোদিনও রান্নার মানে চুলার আশেপাশেও যায় নাই, তো অনেক ভালো হয়েছে। আপনারা যদি এরকম ডিম গরম গরম ডিম ভাজি খেতে চান অবশ্যই চলে আসবেন আমাদের ফরিদপুরে।
না ভাই আমি আর ডিম বাজবো না ভাই, আমার তাহলেই হয়েছে।
আমি ভাজি দেবো না, তুই কইস যে আমি ভাজিছি।
ক্রেডিট কার্ড।
বিপ্লব, আমি একটা জিনিস খেয়াল করছি, তোমার মুখে যে হাসি, মানে মনে হচ্ছে যে তুমি গিনিস বুকে নাম লেখা ফেলছো এই ডিম ভাজা পেরিয়ে।
হ্যাঁ আমি জীবনে প্রথম রাজীব যদি কিছু রান্নার জাতীয় কিছু না দেওয়া হয়, জীবনে প্রথমে একটা করলাম, তাও তোর চ্যানেলে আছে আল্লাহর কসম।
দর্শক, আপনারা ভরপুর এই ভিডিওতে কমেন্ট করবেন আসলে বিপ্লবের ডিম ভাজার কালারটা কেমন।
কোনদিনও বাইত না দিয়ে নেই, কোনদিনও আহার করে যায় নাই।
হয়তো খায় আপনারা টেস্ট করতে পারলেন না, একদিন সময় হলে অবশ্যই
লবণ টবণ একদম ঠিক ঠিক হয়েছে।
ঠিক আছে, এক চিমটি।
বিপ্লবের ডিম ভাজি আপনাদেরকে খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ
সবাই ভালো থাকবেন, বিপ্লবের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
এটা সহজ উপায় করবো ওস্তাদ। কি করবো আজকে? এবার তো ওস্তাদ ডিম ছুলে দিছি, এরপর এবার ডিম ফাটাবো, আমানি ওর মধ্যে ফাটা দেবো।
আমান।